চাও, নমস্কার ও বুনজর্ন।
হাই, সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। এখন আমি ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ alps, তো সেখানেই এসেছি এবং সেখান থেকে তোমাদেরকে আমি ভিডিওটা করছি। তো তোমাদেরকে এখানকার সৌন্দর্য দেখানোর জন্যই আমি ভিডিওটা করছি, তো তোমরা দেখো এবং বলো কেমন লাগছে।
সবার প্রথমে তোমাদেরকে আমি একটু আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেটা আছে সেটা একটু দেখাই, তারপরে মূল ভিডিওতে ফিরবো। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা কত সুন্দর হতে চলেছে আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা, সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরবো। তো সাথে থাকো ও দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি এসেছি Italy র একটি অসাধারণ সুন্দর জায়গায়, যার নাম হচ্ছে Aosta Valley. আর এটা কোনো অংশে ভূস্বর্গের থেকে কিছুটা কম না, পুরো অবিকল ভূস্বর্গের মতনই দেখতে। এর সৌন্দর্য দেখে তোমরা অলরেডি বুঝতেই পারছো যে কেন আমি ভূস্বর্গ বলছি, কারণ এর পুরো জায়গাটা দেখো বরফে চাদরে একদম আবৃত হয়েছে, আর গাছগুলো দেখতেও অপূর্ব সুন্দর লাগছে। ভূস্বর্গ বা সুইজারল্যান্ডকে দেখতে যেরকম লাগে ঠিক সেরকমই Italy র উত্তর পূর্ব দিকে অবস্থিত Aosta, তো এটাকেও সেম একই রকমেরই একই রকমেরই লাগছে। তো ভূস্বর্গ এই কারণেই বললাম তোমাদের সাথে, কারণ সুইজারল্যান্ড মানেই ভূস্বর্গ আমরা জানি ঠিকই, কিন্তু এই যে পর্বতটা, এই পর্বতটাই টোটাল ইউরোপ জুড়ে রয়েছে। সেটা হচ্ছে সুইজারল্যান্ডেও রয়েছে, Italy তেও রয়েছে, আর ফ্রান্সেও রয়েছে, মানে গোটা ইউরোপ জুড়েই রয়েছে। তো যেই যখন যেই দেশে থাকে সেই তখন সেই দেশের থেকে এই পর্বতের উপরে ওঠে। তো মোরওভার এটা হচ্ছে Italy থেকে উঠেছি, এটা তাই জন্য হচ্ছে আর এর নাম হচ্ছে Italy তে Aosta Valley. তো তোমাদের সাথে আমি এই Aosta ভ্যালিরই সৌন্দর্য শেয়ার করছি, তো তোমরা এই সৌন্দর্যটা দেখো ও উপভোগ করো, আর সাথে সাথে কমেন্টও জানিও যে হচ্ছে কেমন লাগছে। তো চলো আরও বিস্তারিত তোমাদেরকে এ সম্পর্কে কিছু বলি। Italy র একদম উত্তরে অবস্থিত এই Aosta Valley. আর এই Aosta ভ্যালিটা কোনো হচ্ছে গরমকালে হচ্ছে সবুজ পাহাড়ে ঢাকা থাকে এবং শীতে তো পুরোটাই বরফে ঢাকা থাকে। এছাড়াও এখানে রয়েছে স্বচ্ছ নদী। তো এখানকার প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। alps পর্বতমালার একটি অংশ এখানে অবস্থিত, যা পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ কেন্দ্র। তো যেহেতু আমিও একজন পর্যটক, তো সেই কারণে আমিও এই alps পর্বতের সৌন্দর্যটাকে উপভোগ করতে এই Aosta Aosta ভ্যালিতে এসেছি। তো তোমাদের সাথে আমি এই Aosta ভ্যালিরই শেয়ার করছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। আর Aosta ভ্যালিতে কী কী জিনিসগুলো হয়, এখানে কী কী রাইড হয়, কী কী অ্যাডভেঞ্চার আছে, সেগুলো একটু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো Aosta ভ্যালির উপরে কিছু ঘর বাড়িও তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেখানে এত বরফের ভিতরে মাইনাস উনিশ ডিগ্রি টেম্পারেচারে এখানকার ঘরগুলো দেখতে কীরকম হয়। তো তোমরা দেখো যে এখানকার ঘরগুলো ঠিক এরকমই দেখতে, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছ। তো অর্ধেকটা বলতে গেলে বরফেই ঢাকা থাকে।
আর গাছগাছড়াগুলো যেরকম পাইন গাছ দেখতে পাই আমরা, ঠিক সেরকমই এখানে পাইন গাছ দেখতে পাওয়া যায়। বছরে প্রায় আট দশ মাস এটা পুরোটাই বরফে ঢাকা থাকে, বলতে গেলে এর থেকে আরও বেশি হয়ে থাকে। তো সিজন সিজন বা হচ্ছে টাইম অনুযায়ী এটার উপর ডিপেন্ড করছে। তো সিজন এই কারণে বললাম, যদি গরমকাল হয় তাহলে একটু কম বরফ হয়, বাট এর যে সর্বোচ্চ আর একটা আছে অংশ যার নাম হচ্ছে ভ্যালেদি, তার নাম হচ্ছে মন্তে বিয়াঙ্কো, সরি valley D'Aosta না, সেই মন্তে বিয়াঙ্কোতে সারা বছরই বরফে ঢাকা থাকে। আর এই জায়গাটা আট থেকে দশ মাস পুরোটাই বরফে ঢাকা থাকে। তো স্বাভাবিকভাবে বরফে যেহেতু ঢাকা থাকে সেই কারণে এখানকার মানুষের জীবনযাত্রা একটু কঠিন হয়ে পড়ে এত ঠান্ডার ভিতরে। তারপরেও যেহেতু আমরা বা ইউরোপে যারা থাকি তাদের, যেহেতু আমরা যারা ইউরোপে থাকি কিংবা যারা ইউরোপের বাসিন্দা রয়েছে তারা বছরে আট থেকে দশ মাস ঠান্ডাতেই অভ্যস্ত, সেই কারণে আমাদের কাছে এতটা কঠিন হয়ে পড়ে না। কিন্তু যারা একটু নিত্য নতুন আছে বা নতুন পর্যটক হয় তাদের কাছে একটু কঠিন মনে হয়, কারণ এখানে টেম্পারেচার মাইনাস উনিশ ডিগ্রি থেকে মাইনাস পঁচিশ তিরিশ ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। তো আমি আজকে যখন এই ভিডিওটা করছি তখন এখানকার টেম্পারেচার ছিল মাইনাস উনিশ। তো মাইনাস উনিশ মানে অনেকটাই ঠান্ডা। তারপরেও হচ্ছে আমি তোমাদের সাথে এখানকার সৌন্দর্যটা উপভোগ করানোর জন্যে বা তোমাদেরকে দেখানোর জন্যেই আমি এই ভিডিওটা করছি। তো আমি একটু এখানে তোমাদের সাথে হেঁটে দেখাই যে এখানে হেঁটে পিছন দিক থেকে ক্যামেরাটা রেখে কেমন দেখতে লাগে, তো সেটা একটু দেখালাম তোমাদের সাথে। সাথে এখানে যে অ্যাডভেঞ্চার আছে, যে এখানকার মানুষগুলো বরফের ভিতরে কী কী অ্যাডভেঞ্চারগুলো করে সেটাও শেয়ার করছি। যেহেতু এখানে ঠান্ডা থাকে আট দশ মাস, সেই কারণে বছরের বেশিরভাগ সময়টাই যারা হচ্ছে স্কেটিং করে বা হচ্ছে অ্যাডভেঞ্চার মানুষ, আর যেহেতু ইউরোপের মানুষরা একটু খেলাধুলা বা স্পোর্টস বেশি করে, তো তারা এখানে এসে সারা বছরই এইরকম স্কেটিংয়ের প্র্যাকটিস করে। এছাড়াও রোপওয়ে আছে, তো রোপওয়ের মাধ্যমে এর এক একটা স্টেপ আছে, তিনটে স্টেপ আছে। তো আমি সেকেন্ড স্টেপ পর্যন্ত এসেছিলাম, আর থার্ড স্টেপ মানে যেটা সবথেকে উঁচু সেখানটাতে আমি যাইনি, কারণ হচ্ছে সেখানে আরও বেশি ঠান্ডা, নিচে হচ্ছে মাইনাস উনিশ ডিগ্রি পর্যন্ত ছিল, আর উপরে বলছিল যে মাইনাস পঁচিশ ছাড়িয়ে যাবে, আর একটু আমাদের ব্রিদিংয়েরও কষ্ট হবে, মানে শ্বাসকষ্ট হতে পারে। তো এমনিতেই হচ্ছে আমরা এই মাইনাস উনিশে যথেষ্ট ঠান্ডা লাগছিলো ক্যামেরা করতে, তারপরেও হচ্ছে ক্যামেরাটা করে আমি তোমাদের সাথে এখানকার সৌন্দর্য শেয়ার করলাম। আর এই ঠান্ডার কারণেই আর উপরে আর উঠলাম না। তো এখানে যাই হোক অ্যাডভেঞ্চারগুলো তোমাদেরকে দেখাই। দেখো লিফটে করে যখন আমরা রোপে করে, লিফট বলবো না, রোপে করে যখন আমরা চড়ছিলাম এক জায়গা থেকে আরেক জায়গায়, তো রোপে বসেই আমি যে পাহাড়ের যে নিচে বরফের ভিতরে কীভাবে স্কেটিং করছে তো সেগুলোই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই সঙ্গে এখানে কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট বা হোটেলও আছে বলতে পারো। কারণ এখানে যেহেতু সারা বছরই লোক ঘুরতে আসে, তো এখানকার মানুষও আসে, আবার বাইরে থেকেও মানুষ এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে আসে, তাই সে কারণে এখানে হোটেল বা রেস্টুরেন্ট আছে। তো রোপে যেতে যেতেই বেশ কয়েকটা হোটেল আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো। আর হোটেলের সাইড থেকে এইভাবে স্কেটিং করছে সবাই বরফের মধ্যে। তো যদিও আমি স্কেটিং পারি না, আর হচ্ছে আমার ভয় লাগে যদি ইনকেস হাত পা ভেঙে যায় তাহলে খুব মুশকিল। তবে অবশ্যই এখানে কিন্তু তোমাদের বলে রাখি, এখানকার সেফটি কিন্তু মানে পৃথিবীর মধ্যে অন্যতম। এই কারণে যে সব জায়গাতে এখানে যেমন অ্যাম্বুলেন্স, তারপর হচ্ছে তোমাদের বলি হেলিকপ্টার অ্যাম্বুলেন্স আছে। যদি ইনকেস কারো কোনো প্রবলেম হয় তখন তারা হেলিকপ্টার করে নিচে নামিয়ে এসে সেখানে তাকে হসপিটালে ভর্তি করে। তো যাই হোক, তোমাদের সাথে আমি এই উত্তর Italy র আওস্তার একটা সৌন্দর্য শেয়ার করলাম পর্বতের। তো আমরা পর্বতকে সবাই ভালোবাসি, যেহেতু বরফের সাদা ঢাকা থাকে। তো তোমরাও অনেকে গরমে পর্বতে ঘুরতে যাও। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে এখানকার পর্বতেরই দৃশ্য শেয়ার করি। তো ভালো লাগলে আমার ভিডিওটা একটু সকলে শেয়ার করো, আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো শেষ করার আগে তোমাদেরকে আরও একবার রিকোয়েস্ট করবো যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো। চলো টাটা আর একবার।